গত কয়েকদিন যাবত আমরা দেখতে পাচ্ছি বঙ্গ সংবাদ মাধ্যমের একেবারে শিরোনামে একটাই নাম, সন্দীপ ঘোষ, যার পরিচয় আমরা জানি আরজিকর হাসপাতালে তিনি প্রাক্তন অধ্যক্ষ এবং তাকে ঘিরে একাধিক সংবাদ একেবারে বারংবার সম্প্রচারিত হচ্ছে এবং এরই মাঝে সিএন এর হাতে উঠে এসেছে আরো এক চাঞ্চল্যকর তথ্য, তার বিলাসবহুল বাগান বাড়ির হদিশ মিলেছে এবং সেখানে বিভিন্ন ধরনের আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের বিলাসিতার উপকরণ রয়েছে। জিরো আওয়ার নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা।
এবং আমি তিথি রয়েছি আজ আপনাদের সঙ্গে। এবং এই জিরো আওয়ারে আমাদের প্রশ্ন একটাই যে কি নেই সন্দীপ ঘোষের? এই প্রশ্নগুলোই যেন এই মুহূর্তে সবার আগে সামনে আসছে যে সন্দীপ ঘোষের বাগান বাড়ির কথা আমরা বলছিলাম। শাহানা, আমরা দেখেছি যে গতকাল অর্থাৎ শুক্রের সকাল থেকে রীতিমতো দাবাং মুজে টপ গিয়ারে ইডিকে দেখতে পাওয়া গিয়েছে এবং যাদের যাদের বাড়িতে পৌঁছে গিয়েছে ইডির আধিকারিকরা, তারা সকলেই কিন্তু এই সন্দীপ ঘনিষ্ঠ।
একদম একদম একেবারেই তাই। এবং প্রায় 2 বিঘা জমির ওপর কিন্তু কয়েক কোটি টাকায় এই বাগান বাড়ি তৈরি করা হয়েছে এবং স্থানীয়রা বলছেন সেখানে নাকি সুইমিং পুল রয়েছে, দোলনা রয়েছে, সেই ছবিও আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে যেতেন এই আরজি করে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। বাগান বাড়ির প্রথম নজরে আসে শুক্রবার, যেমনটা তুমি বললে তিথি, এবং একটু দেখাই সেই বিলাসবহুল বাগান বাড়ির ছবি, চারিদিকে একাধিক দামি গাছ রয়েছে।
শুধু তাই নয়, এই দেখুন সন্দীপ ঘোষের বিলাসবহুল বাড়ি, নাম কি তার? সঙ্গীতা সন্দীপ ভিলা। আর এই সঙ্গীতা সন্দীপ ভিলায় সুইমিং পুল দেখাচ্ছি দেখুন। এখানেই শেষ নয়, দোলনা থেকে শুরু করে একটি বিলাসবহুল কটেজ, একটি বিলাসবহুল বাংলোয় যা যা থাকে যাবতীয় শখ আহ্লাদের জিনিস, সেই সমস্ত কিছুই আছে এই সঙ্গীতা সন্দীপ ভিলাতে। শুধু তাই নয়, কেয়ারটেকার শাহানা, কেয়ারটেকারদের জন্য আলাদা করে কটেজের ব্যবস্থা করা রয়েছে, উঁচু প্রাচীর দেওয়া রয়েছে, কাটা তার দিয়ে ঘেরা রয়েছে এই বিলাসবহুল বাড়ি।
একদম একেবারেই। এবং শহুরে জীবনযাপনে অভ্যস্ত সন্দীপ ঘোষ এবং তার ফ্যামিলি, কিন্তু নানা রকম কাজ আছে, দায়িত্ব সামলাতে হতো তাকে এবং এই শহুরে জীবন থেকে একটু নিরিবিলিতে সময় কাটানোর জন্য কিন্তু সবুজে ঘেরা একেবারেই বিলাসবহুল বাগান বাড়িতে পৌঁছে যেতেন তিনি। স্থানীয়রা কি বলছেন একটু শোনাই।
বাড়ি নয়, এখান থেকে আমি মালটাল নিয়ে যাই। এই আমরা যা একটু শুনেছি একটা ডাক্তারবাবুর বাড়ি, এই দেখতে পাচ্ছি যে আমরা ফোনে দেখতে পাচ্ছি যে আরজিকর হসপিটালের প্রিন্সিপাল আছে, মানে কখন গাড়ি আসতে ডাক্তারবাবু কখন আসবে আমরা কী করে বলবো?
হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে এসো। কোন ডাক্তার? মানে কোনোদিন নজরে পড়েনি?
না, আমার পুরকাইরা বিক্রি করেছে সঞ্জীববাবুর কাছে। সঞ্জীববাবু বড় শুনেছি প্রমোটার, তাও এটা বলতে পারবো না।
কোথায় থাকে উনি?
আমরা যেটুকু শুনেছি যে সঞ্জীববাবু জায়গাটা কিনেছে, এখানে প্রজেক্ট হচ্ছে 80 বিঘে না 87 বিঘে জমি পুরকাই দিয়ে বিক্রি করে দিয়েছে। যা কীর্তিখানা যা করেছে, একটা বেটা ছেলে হলে তার শেষ, ও খুন করে দিল সে, তার মেয়ে ছেলে ইজ্জত নিয়েছে।
ঘটনা
আমার মতে ও যে 36 ঘন্টা ডিউটি করার পর যদি সে হচ্ছে যদি তারে রেস্ট নিচ্ছে, বিশ্রাম নিচ্ছে, তার যদি ইজ্জত নিয়ে যদি মেরে দেয়, আমার মতে ওর যা আছে সব ফাঁসি দেওয়ার দরকার।
সবুজে ঘেরা চতুর্দিকে দেখো গাছপালায় ভর্তি সবুজের একটা প্রাকৃতিক সুন্দর পরিবেশ। এই দুবিঘের বেশি জমি জুড়ে কিন্তু এই বাগান বাড়িটা কিন্তু তৈরি করা হয়েছে। দুবিঘে এরিয়া, দুবিঘেরও বেশি হবে যেটা স্থানীয়রা বলছেন, তার থেকে বেশি এরিয়াতে মাঝের অংশে একটি ছোট্ট বাড়ি, দোতলা বাড়ি তৈরি করেছেন, স্বপ্নের বাড়ি এই, যেটা সঙ্গীতা সন্দীপ ভিলা নামে এই বাড়িটি কিন্তু পরিচিত এবং সেই নামই কিন্তু উল্লেখ রয়েছে। এবং সেখানে তার একটি দোতলা বাড়ি, বাড়িটার যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, তুমি দেখো যে দোতলায় একটি অংশ ব্যালকনি যেটাকে বলি সেটাকে ছাদের অংশ করে বাড়ানো হয়েছে, তার উপরের অংশ বিভিন্ন রকম টালির ঢালাই দিয়ে সুন্দর একটা কটেজ তৈরি করার মতো একটা পরিবেশ এখানে কিন্তু তৈরি করা হয়েছে এই বাড়িটাকে ঘিরে। এবং এই বাড়ির পাশেই আমরা দেখতে পাচ্ছি একটা সুইমিং পুল, অর্থাৎ ছুটির দিনে পরিবারকে নিয়ে তিনি বেড়াতে আসতেন এই বাগান বাড়িতে, সেখানে থাকতেন, সুইমিং পুলে সাঁতার দিতেন। সেরকম একটি সুইমিং পুল কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু তৈরি করা রয়েছে। এবং এই সুইমিং পুল বা ছোট্ট বসত বাড়ি বাগান বাড়িতে রয়েছে আরো ছোট ছোট কয়েকটি কটেজ, যেগুলো হচ্ছে যারা নিরাপত্তা রক্ষী সিকিউরিটি, তাদের থাকার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এরকম ছোট কয়েকটি বাড়িও কিন্তু এখানে তৈরি করা হয়েছে। ফলে সব মিলিয়ে এই যে বাগান বাড়ি জুড়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করা, সেটা কিন্তু রয়েছে। এবং আশপাশের ছবিগুলো একটু দেখো, যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে কেউ চাষ করছেন, কেউ নতুন বাড়ি তৈরি করছেন। এবং এই যে পুরো এলাকাটা, এটা একটা সময় চাষযোগ্য এলাকা ছিল। কোনো এক সময় এই পুরো এলাকাটা জুড়েই কিন্তু একটি মানে কোনো মানুষ বা কোনো সংস্থা সেটা কেনে, জায়গাটা কেনে, এগুলোকে প্লট করে করে এভাবেই কিন্তু বিক্রি করা হচ্ছে। ফলে সেই জায়গাতে ছোট ছোট কয়েকটা বাড়ি, অন্যান্য বাড়িও যেমন রয়েছে, তার মধ্যে সব থেকে নজর কাড়া হচ্ছে এই সঙ্গীতা সন্দীপ ভিলা, যেটা হচ্ছে ডাক্তার সন্দীপ ঘোষের এই বাগান বাড়ি, যেটা তার ছিল বিনোদন করার সময় কাটানো।
অর্থাৎ তিথি, যেমনটা বোঝা যাচ্ছে যে সুপার রিচ ক্যাটাগরিতে যাদের ফেলা হয় এবং তার পাশাপাশি যারা এলিট সোসাইটির মানুষ, তাদের আমোদ প্রমোদের জন্য যা যা বন্দোবস্ত থাকা দরকার, ঠিক এই বাগান বাড়িতে কিন্তু সবটাই ছিল। এবং সবুজে ঘেরা সন্দীপের এই স্বপ্নপুরী নারায়ণপুরে সন্দীপের বাগান বাড়ি, এই জমিটি ছিল জমিদার পুরকাইতদের।
87 বিঘা জমি কেনে জমি ব্যবসায়ী সঞ্জীব, জামিনী প্রজেক্টের মালিক এই সঞ্জীব চক্রবর্তী। আর এই 87 বিঘা জমি প্লট করে বিক্রি করেছেন। তার থেকে 2 বিঘা জমি কেনেন সন্দীপ ঘোষ।
আরজি করে দুর্নীতি চরম পর্যায়ে জমি কেনেন, সেই সময় এই বাগান বাড়ি তৈরি করেন সন্দীপ।
ইডির সন্দেহ এমনটাই, দুর্নীতির কালো টাকার স্বপ্নপুরী কিভাবে তৈরি, তার বিনিয়োগের উৎস কি?
তারই খোঁজ শুরু করেছে কেন্দ্রীয় এজেন্সি। 2022-এ বহু চর্চিত শান্তিনিকেতনে অপার সম্পত্তি দুর্নীতির অভিযোগে জেলবন্দি এরাজ্যের এক সময়কার শিক্ষামন্ত্রী। এবং শুধু তাই নয়, অপার সম্পত্তি ছাপিয়ে গেল কি সন্দীপের এই স্বপ্নপুরী? কারণ এখানেই একাধিক প্রশ্ন শাহানা।
একেবারেই। এবং সন্দীপের বাগান বাড়ির দলিল বাজেয়াপ্ত করেছে ইডি, বাগান বাড়ির সিসিটিভি হার্ড ডিস্ক উদ্ধার করেছে ইডি।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু নথিপত্র যা সিএন এর হাতে এসে পৌঁছেছে তার কিছুটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অর্থাৎ তথ্য কি বলছে, ডকুমেন্টস কি বলছে, এই বাড়ির মালিকানা বা কার নামে এই জমি, এই প্রশ্নগুলো যখন উঠছে তখন হাইলাইট করা পোর্শনটা খুব ভালো করে দেখুন। সঙ্গীতা ঘোষের নামে লেখা রয়েছে, অর্থাৎ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষ।
দেখুন সেই ছবি দেখাচ্ছে এবং সেখানে একেবারে হাইলাইট করা রয়েছে সঙ্গীতা ঘোষের নাম, অর্থাৎ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্ত্রী সঙ্গীতা ঘোষের নাম একেবারে জ্বলজ্বল করছে এই কাগজে।
যামিনী প্রজেক্টের থেকে কেনা 2 বিঘা জমি, আর সেই 2 বিঘা জমি কিনেছিলেন সন্দীপ ঘোষ। ঠিক কি কি তথ্য এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে, মফিজুল সেই প্রতিনিধি আমাদের প্রতিবেদন তুলে ধরবার চেষ্টা করেছেন, সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে রাখবার চেষ্টা করবো যে এই মুহূর্তে সিএন এর হাতে ঠিক কি কি নথি রয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে 2 বিঘা জমি কেনা থেকে শুরু করে সেখানে বিলাসবহুল অর্থাৎ স্বপ্নের পুরী তৈরির সন্দীপ ঘোষের।
কথা বললাম যে সন্দীপ ঘোষের যে বাগান বাড়ি, তার যিনি কেয়ারটেকার তিনিও পরিষ্কারভাবে বলছেন বিচার অবশ্যই আমরাও চাই, কিন্তু কিভাবে এই ঘটনা ঘটলো তার পক্ষে জানা সম্ভব নয় স্বাভাবিকভাবেই। তো ডাক্তারবাবুর আসা যাওয়া ছিল, তখন তার ব্যস্ততাও ছিল, ফলে ওই বাড়িটার যাবতীয় কাজকর্ম তিনি কিন্তু দেখাশোনা করতেন। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে হরিপদ এবং মফিজুল ইসলাম, calcutta news, ক্যানিং।
একেবারে মফিজুল ঘটনাস্থল থেকে একাধিক তথ্য সংগ্রহ করেছে এবং এই যামিনী প্রজেক্টের কেয়ারটেকার তার পক্ষ থেকে এবং গেটম্যানের পক্ষ থেকে ঠিক কি প্রতিক্রিয়া মিলেছে বিষয়ে একটু শোনাই আপনাদের।
আপনি কতদিন আছেন এই কোম্পানিতে?
আমি বছর তিনেক আছে।
তৈরি হয়েছিল,
আসতো যেভাবে আসে, আর আরও লোক যেভাবে আসতো সেইভাবে আসতো, ওরও আসতো, নিজেরাই আসতো।
অন্যান্য ডাক্তারবাবু আর সব লোকজন আসতো, মানে কটা করে গাড়ি আসতো যখন আসতো,
একটা দুটো, ওই 10টা 11টার দিকে আসতো, 4টে 4:30টার মধ্যে বেরিয়ে যেত, কথা বলতো।
কখন আসতো কখন যেত, কথা বলতো, তার সঙ্গে কি পরিবারের লোকজন থাকতো দেখ, আর এমনি যাওয়ার সময় কি কিছু বলে যেত?
পরিবারের লোকজন, ওনার স্ত্রী থাকতো। হ্যাঁ, যে বললো আসছি, যেটা বার হয়ে যাওয়ার সময় যেটা বলে সেইভাবে বলেছে।
আপনি ডাক্তার হিসেবেই চিনতেন।
ডাক্তার হিসেবে চিন্তা।
কোথাকার ডাক্তার কি বা এরকম কিছু?
না, সেরকম জানি না, ডাক্তার হিসেবে চিনি।
আচ্ছা, এই কমপ্লিট বাড়ি
হ্যাঁ, না দুটো আছে, আর থাকার জন্য আছে আরও একটা আছে ওনার ওই ডাক্তারের পাশের বিল্ডিং।
মানে থাকার জন্য।
প্রচুর মানুষের সুযোগ পাইয়ে দিয়েছে, চিকিৎসাও করে দিয়েছে। গরিব মানুষ টাকা পয়সার জন্য দেখাতে পারতো না।
বাড়ির সম্বন্ধে জানতে জানতে বললো তালাটা ভাঙলো, তালাটা ভেঙলে সার্চ করলো, কিছু নেই, কাগজপত্র কিছু ছিল, জায়গার যে বাড়িটা করেছে ওর কাগজপত্র ছিল, নিয়ে গেছে।
হুম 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 হুম
একটা ওই কি হার্ড ডিস্ক নাকি ওই ক্যামেরার সঙ্গে যেটা লাগানো থাকে ওইটাই।
মানে ওখানে কি সিসি ক্যামেরা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে তুমি কি করো? আমি বলি, বাগান বাড়ি চাষ করি, দেখাশোনা করি। এই 5,000 টাকা দিত, বলে বলে আবার মাঝে 2,000 টাকা বাড়ি।
হুম থাকার জন্য আলাদা কোনো ঘর করা আছে?
হ্যাঁ, একটা ছোট ঘর করা আছে।
সেখানেই থাকেন? আর
ওর ওই ঘরের চাবি আমার কাছে থাকে না।
আর
ও 2 মাস, 2.5 মাস, 3 মাস,
কে কে আসছেন?
ও পুরো ফ্যামিলি, বাবা মা। ওই সকাল 10:30 11টার মধ্যে ঢুকতো, সারাদিন থেকে 4:30 5টার মধ্যে বার হয়ে যেত।
হ্যাঁ,
সেই চক্রবর্তী হলো কোম্পানি। হ্যাঁ,
এই ঘটনার পরে কি ওনার পরিবারের কেউ এসেছিল এই বাড়িতে?
না
লাস্ট এক মাসে
না, কেউ আসেনি।
কেউ আসেনি?
না
কোনো যোগাযোগ ফোনে আপনার সঙ্গে করতেন তো?
না, হ্যাঁ, অন্য সময় তো ফোন করতাম, ঘটনার আগে তো ফোন করতাম।
এই লাস্ট এক মাসে?
এর পরপরই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব যে 87 বিঘা জমি, যেখান থেকে 2 বিঘা অর্থাৎ প্লট করে করে তিনি বিক্রি করেছিলেন, 2 বিঘা সন্দীপ ঘোষ কিনেছিলেন, কিন্তু কার থেকে কিনলেন? তিনি সঞ্জীব চক্রবর্তী, তার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি টেলিফোনে ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো আপনাদের, শোনান।
নারায়ণপুর এলাকায় যেখানে ডক্টর সন্দীপ ঘোষের বাগান বাড়ি কালকে ইডি রেড করেছে, ওই জায়গাটা উনি আপনার কাছ থেকে কিনেছিল বলে জানতে পারছি।
হ্যাঁ,
কিভাবে কি বেচা কেনা কি সঠিকভাবে হয়েছিল কি?
সঠিক হলো হচ্ছে আমি ওই কোম্পানিতে এখন সাসপেন্ডেড ডাইরেক্টর, কোম্পানি CIRP তে চলছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আমার সেই জন্য আমি এখানে IRP course appointed লোক আছে, সো he will help you.
না, যখন উনি জমিটা কিনেছিলেন তখন আপনি ছিলেন তো দায়িত্বে, কারণ আপনার নামটাই উঠে আসছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, সেই সময় কি উনি কত টাকা দিয়ে কিনেছিলেন, কি ব্যাপার?
সব ডকুমেন্টেশন যে আছে এটা ইডি সিবিআই যাকে লাগবে ওটা ওই আইআরপি দিয়ে দেবে, উনি সব ওনার কাছেই আছে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু উনি জমি কিনেছেন, বাংলোটা নিজেই বানিয়েছেন, উনি যে বছর আগে বানিয়েছেন।
হ্যাঁ, আর জমিটা কিনেছেন কত বছর আগে?
জমিটা হয়ে গেল 10-12 বছর আগে, বাট এটা মোটামুটি লাখ কুড়ি টাকা তো লেগেছিল তখন, 20 লাখ।
হ্যাঁ, 20 লাখ পার বিঘা আপনি যেটা বললেন।
না, 20 লাখ আমি বললাম 10 থেকে 20 লাখ টাকা পর বিঘা, মানে তখন রেট ছিল ডিফারেন্ট টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার কখন উনি নিয়েছেন এটা তো আমাকে সামনে রেকর্ড নেই, কেন আমি 2019 থেকে নেই কোম্পানিতে, ঠিক আছে?
এমনি বেচা কেনার ক্ষেত্রে ওনার কাছ থেকে কি কোনো অসহযোগিতা আপনারা পেয়েছিলেন সেই সময়?
না না, উনি খুব রাফ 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 ট্রিটমেন্ট, ওনার সাথে কথা বলাটা খুব ডিফিকাল্ট।
বা ওনার কোনো প্রভাব?
Is very annoying, very annoying person.
আচ্ছা, কিরকম অভিজ্ঞতা একটু বলুন তখন।
ভালো করে মানুষ, কোনো মানুষের সাথে ভালো করে কথা বলেন না ভাই দাদা, উনি না, উনি সবাইকে মানে পাওয়ার দেখাতে চান, ওই জন্য ছেড়ে দিন ওনার কথা বলতে চান।
ও, আচ্ছা।
কমপ্লেক্স সিকিউরিটি ফিকিউরিটি আছে অনেক, এসব আছে।
হ্যাঁ।
উনি তো একটা প্রভাবশালী লোক, এটা মানতেই হবে না, কারণ ওটা তো এত বড় ডাক্তার উনি, তো সেটার প্রভাব তো থাকবেই, মানুষের থাকে।
হ্যাঁ। পেমেন্ট কি উনি ক্যাশে করেছিলেন না চেকে করেছিলেন?
না, চেকে, আমাদের ওখানে সব চেকেই হয়।
আপনার ধারণা চেকে হয়। মানে উনি এরকম কোনো প্রেসার ক্রিয়েট করেছিলেন যে ক্যাশ নিতে হবে এরকম কিছু?
না না,
আচ্ছা।
ওকে কোনো প্রেশার করেন না। ওনার ওয়াইফ মানে ছিলেন, ওনার ওয়াইফ, উনি ওনার নামেই গেছেন।
অর্থাৎ যার সঙ্গে যার বক্তব্য আপনাদেরকে শোনালাম, এই সঞ্জীব বাবু, তিনি জামিনী প্রজেক্টের প্রাক্তন ম্যানেজার। অর্থাৎ তার সঙ্গে সন্দীপ ঘোষের যতটুকু কথোপকথন হয়েছে, মানুষ হিসেবে তিনি কেমন, টাকা যে তিনি পে করেছেন সেটা তিনি কোন মেথডে পে করেছেন, সাদা টাকা কালো টাকা, কালো টাকা সাদা টাকা সাদা করবার কোনো প্রবণতা ছিল কিনা, এই বিষয়গুলো আমরা জানবার চেষ্টা করেছি মাত্র। বাকিটা তো এখনো শাহানা অবশ্যই তদন্ত সাপেক্ষ।
একেবারেই তিথি, এবং আমরা যা যা তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং এই মুহূর্তে আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সঙ্গে রয়েছেন আমাদের দুজন অতিথি, রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম, আপনাকে স্বাগত জিরো আওয়ারে, এবং রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ কাঞ্জিলাল। অমিতাভদার স্বাগত ক্যালকাটা নিউজে এবং জিরো আওয়ারে। আমি অমিতাভদার কাছেই প্রথমে প্রশ্ন রাখবো। অমিতাভদা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, একজন সরকারি কর্মচারী, একজন সরকারি আধিকারিক, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ছিলেন তিনি, তার পক্ষে এত যে বিপুল সম্পত্তির হদিশ পাওয়া যাচ্ছে, বেলেঘাটায় বাড়ি রয়েছে, বাড়ি সংলগ্ন এলাকায় আরো দুটি ফ্ল্যাটের হদিশ, বিলাসবহুল গাড়ি, এবারে 2 বিঘা জমির ওপর তৈরি করা একটা বিলাসবহুল বাগান বাড়ি, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সেখানে যেতেন, সুইমিং পুল রয়েছে, দোলনা রয়েছে, কেয়ারটেকারদের জন্য আলাদা কটেজ রয়েছে। এত এলিট সোসাইটির মতন লাইফস্টাইল মেনটেন করা একজন সরকারি আধিকারিকের পক্ষে কিভাবে সম্ভব? আদৌ কি সম্ভব এত সম্পত্তি?
ফ্রেমের ঠিক পাশেই আরেকজন প্রাক্তন সরকারি কর্মচারী আছেন, আইপিএস। আমি জানি না তার কোয়ালিটি টাইমস মানে এইসব শব্দগুলো তারা কোনোদিন চাকরি জীবনে শুনেছেন কিনা, বা এই পর্বে এসে শুনে শব্দগুলোকে কিভাবে নেন। আশ্চর্য হয়ে যায় সত্যি সত্যি। একজন ডাক্তার সরকারি চাকরি করছেন, অধ্যক্ষ হিসেবে মাইনে যা পাচ্ছেন তাতে একজন মানুষের সচ্ছল জীবন সুন্দরভাবে কেটে যায়, কিন্তু তার সত্ত্বেও সন্দীপ ঘোষ অত্যন্ত মেধাবী ছাত্র, অন্তত তার স্কুলের প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা সেই রকম ভাবেই বয়ান দিচ্ছেন আর কি।
একদম
কিন্তু ঘটনাচক্রে যেটা এসে দাঁড়ালো সেটা হচ্ছে, তিনি এসে পড়লেন যাদের হাতে, এবং তারা তাকে যেভাবে ক্ষমতা দিল, যেভাবে ব্যবহার করতে চাইলো, তাকে এই ব্যবহারতন্ত্র যেভাবে শেখালো, তিনি যাদেরকে ব্যবহার করলেন, সবটা মিলিয়ে কিন্তু দুটো দিক স্পষ্ট। একটা হচ্ছে যে দুর্নীতির ভাগিদারি তার দল, তার সরকার, মানে বর্তমান সরকার জানতো, যেগুলো ধরুন স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন সরঞ্জাম খরিদারির থেকে শুরু করে বিভিন্ন জায়গার যে কাটমানি আদায় তিনি করতেন, সেগুলো সম্পর্কে সম্ভবত সরকার অবহিত এবং দল তার থেকে ভাগ পেত 25-75 যে ফর্মুলা আছে সেই ফর্মুলাতেই। কিন্তু লক্ষণীয় যে বিষয়গুলো এবার উঠে আসছে সিবিআই এর গতিবিধি থেকে বা আলোচনা থেকে, যেগুলো আস্তে আস্তে একটু একটু করে প্রকাশ্যে আসছে, যে এই যে মেডিকেল কলেজের অতিথি নিবাসে মধুচক্র পরিচালনা, হ্যাঁ, নীল ছবির ব্যবসা, লাশ পাচার, এই যে যাবতীয় কাজগুলো রয়েছে, আমার ধারণা এর থেকে যে আয়, সেই আয়ের ব্যাপারে তার মানে দল এবং তার নেতৃত্ব কেউই কিছু জানতেন না।
হুম
তাতেই তার এই ব্যাপক রকম ফুলে ফেপে ওঠা এবং টাকাগুলোকে কোথায় তিনি নিরাপদে রাখবেন, নিশ্চিন্তে রাখবেন, তার জন্য ঠিকানা খুঁজতেই এরকম নানান জায়গায় ফ্ল্যাট বাড়ি বানিয়েছেন এবং কোথাও না কোথাও সেখানে সেই কালো টাকা সঞ্চিত আছে, যাকে এই মুহূর্তে ইডি বলছে, যার ভিত্তিতে ইডি বলছে যে খাদ্য এবং শিক্ষা দপ্তরের যে দুর্নীতি তারা ধরেছে এবং
হুম
হুম
তদন্ত চলছে, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি তার কয়েক গুণ ছাপিয়ে যাবে। এবং এই যে কথাটা, অর্থাৎ এই পর্যন্ত তাদের হাতে যে সূত্র লেগেছে বা যে সূত্র তারা পেয়েছে এবং যে সূত্রের সুবাদে তারা এই স্পেকুলেশন তৈরি করছে, তা থেকে একটি বিষয় স্পষ্ট যে মাত্র 15 বছরে জনতার মানে সাধারণ মানুষের যে বেসিক নিডগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এর ভেতরে দেখুন খাদ্য দপ্তর, এর ভেতরে স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর, আবাসন দপ্তর, মানে আবাসনের বিষয়ে প্রতিটি বিষয়ে কেলেঙ্কারিতে কিভাবে, এবং অবশ্যই ত্রাণ, প্রতিটি বিষয়ে কি
হুম
হুম
ব্যাপক লুটপাট হয়েছে। এবং এই এক এক পকেটে এক এক হিরো, মানে কোথাও শেখ শাহজাহান, কোথাও পার্থ অপার, তারা সরাসরি কন্ট্রোল করছে।
একেবারেই অমিতাভ দা, সেক্ষেত্রে আপনার কথা শুনে যেটা মনে হলো যে আমরা সবসময় অন্তত এই বিষয়টা, এই কথাটা উল্লেখ করে থাকি, শব্দ বন্ধনে উল্লেখ করে থাকি যে সুযোগের সদ্ব্যবহার, কোথাও একটা সেই সুযোগের সদ্ব্যবহার করে এতটা
একদম
না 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 না, আমার এই কথাটাতে আপত্তি আছে।
আচ্ছা,
সুযোগের সদ, এটা কি সদ ব্যবহার? এ তো অসৎ ব্যবহার।
মানে ব্যঙ্গাত্মক আর কি,
পদের ক্ষমতার অপব্যবহার, পদের
একদম একদম
একদমই তাই।
অপব্যবহার, নিজের প্রভাবের অপব্যবহার, এ তো সরাসরি পাপ, এ তো সরাসরি অপরাধ। একে সদ্ব্যবহার কথাটা কেন বলবো?
কিন্তু এখান থেকে অমিতাভ অবশ্যই আমি আপনার কাছে আসবার চেষ্টা করব, এবং সুযোগের সদ্ব্যবহার বলার কারণ একটাই, কারণ এই যে অসৎ উপায়ে তিনি যা যা ব্যবহার করেছেন ব্যঙ্গাত্মকভাবে সুযোগের সদ্ব্যবহার বলতে আমরা হয়তো সেই বিষয়গুলোই বোঝানোর চেষ্টা করি যা কিনা অপার সংসারের ক্ষেত্রে আমরা দেখে এসেছি, বা সেটাই হয়তো সঙ্গীত সন্দীপ ভিলার ক্ষেত্রেও আমাদেরকে দেখতে হচ্ছে।
একদম।
কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন এরপরেও একাধিক অভিযোগ রয়েছে, যেমনটা অমিতাভদা বলছিলেন প্রত্যেকটা দফতর দুর্নীতিতে ছেয়ে গিয়েছে, উই পোকার বাস হতে শুরু করেছে। আমি সেখান থেকে নজরুল সাহেবের কাছেও আসবার চেষ্টা করব। আমি অমিতাভদার কথা রেশ ধরেই একটু নজরুল সাহেবের কাছে আসবার চেষ্টা করব, কারণ অমিতাভদা ভীষণ সুন্দরভাবে শুরু করলেন যে একজন সরকারি কর্মী, একজন সরকারি আধিকারিক, তিনি তার জীবনযাপন কেমন হতে পারে সে কথার উত্তর হয়তো নজরুল সাহেবের থেকে ভালো এই মুহূর্তে কেউ দিতে পারবে না। আমি নজরুল সাহেবের কাছেই আসবার চেষ্টা করব। যে প্রশ্ন আমরা শুরুতেই রেখেছিলাম, অমিতাভদার কাছেও রেখেছিলাম, দুর্নীতি হয়েছে সেটা আর এখন অগ্রাহ্য করবার কোনো রাস্তা নেই প্রত্যেকটা ক্ষেত্রে, কি শিক্ষা কি স্বাস্থ্য সমস্ত বিষয়, এবং তার পাশাপাশি সিবিআই ইডি তদন্ত করছেন, আরো না জানি কত তথ্য বেরিয়ে আসবে, কত সম্পত্তির হদিশ আমরা পাবো যা সন্দীপের হয়তো নামে কিংবা বেনামে রয়েছে। কিন্তু এটাও সম্ভব, একা সন্দীপ ঘোষ তিনি এত কিছু করে ফেললেন, আপনার কি মনে হয়? সরকারি আধিকারিক তো আপনিও। নজরুল সাহেব সম্ভবত মিউট করা রয়েছে, একটু মিউটটা অফ করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, শোনা যাচ্ছে নজরুল সাহেব, বলুন।
যে কোনো ব্যক্তির জীবনযাপন এরকম হওয়া উচিত যে তিনি শুধু যে সৎ সেটা যথেষ্ট নয়, লোকের যাতে সেটা দেখে মনে হয় যে তিনি সৎ।
হুম
তো এই আরজিকর কাণ্ড হওয়ার পর গণমাধ্যমে আপনারা যেসব দেখাচ্ছেন তা থেকে সাধারণ লোকের মনে সন্দেহ থাকার কোনো অবকাশ নেই যে সন্দীপ ঘোষ লোকটা অসৎ।
হুম
এখন এগুলো সাধারণ মানুষের মনে হওয়া আর আদালতে প্রমাণ হওয়া আলাদা জিনিস। আর আদালতে সাজা হতে গেলে মানে সন্দেহাতীতভাবে প্রমাণ হতে হয়, এবং যদি সামান্য কোনো সন্দেহ থাকে তাহলে সন্দেহের সুবিধা আসামি পায়। এক্ষেত্রে এই বিলাসবহুল বাড়ি দেখিয়ে আপনারা যে আলোচনা শুরু করলেন, তার বেলেঘাটায় বাড়ি আছে, দুটো ফ্ল্যাটের কথা আপনারা বলছেন, দেখুন, সন্দীপ ঘোষ প্রিন্সিপাল পদে ছিলেন, সে পদটাই নন প্র্যাকটিসিং পোস্ট, অর্থাৎ প্র্যাকটিস করে তিনি আর উপার্জন করেছিলেন সেটা বলতে পারবেন না।
হুম
অন্য যেখানে যেখানে তিনি চাকরি করেছিলেন সেখানে সেখানে তিনি প্র্যাকটিস করে কত রোজগার করেছেন সেগুলো প্রতি বছর সরকারি কর্মচারীদের সরকারের কাছে জমা দিতে হয় যে আগে আমার সম্পত্তি এই ছিল, এবছর আমি সম্পত্তি এইটুকু বেড়েছে, অর্থাৎ সেগুলোও পাওয়া যাবে। এখন এই যে সম্পত্তি তার যেটা দেখা যাচ্ছে, এই বেলেঘাটার বাড়ি, ফ্ল্যাট এবং এই বিলাসবহুল বাড়ির মূল্য যদি যোগ করা যায়, যেটা তার মানে নোন সোর্স অফ ইনকাম থেকে ব্যাখ্যা করা যাবে না, তাহলে কিন্তু কোর্টে তার সাজা হয়ে যাবে। এটা ডিসপ্রপোর্শনেট অ্যাসেট কেস বলে। আমাদের প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টে পরিষ্কার বলা আছে যে এই সময় থেকে এই সময়ের মধ্যে তার যা আয় হয়েছে তার থেকে তার ওই খাওয়া পড়া সাংসারিক জীবনে যা খরচ সেগুলো বাদ দিয়ে যা টাকা সঞ্চিত থাকছে তার থেকে যদি এই সম্পত্তি করা না যায় তাহলে তার সাজা হবে। আর অন্যান্য দুর্নীতি যেটা আরজিকরের ব্যাপারে এসছে সেগুলো তো সাজা হওয়া সম্ভব, কিন্তু ধর্ষণ ও খুনে তার ষড়যন্ত্র কি পরিমাণ দায়ী সেটা যথেষ্ট পরিমাণ তদন্ত সাপেক্ষ ব্যাপার। বলুন।
একদম এখান থেকে নজরুল সাহেব একটা প্রশ্ন রাখতে চাইবো, সময় যেহেতু একদম প্রায় শেষ, যে শুধু তো একা সন্দীপ ঘোষ নয়, আমরা গতকাল থেকে দেখছি একের পর এক নাম সামনে আসছে এবং একটা চেইন কাজ করতো এই গোটা দুর্নীতির জন্য, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে একের পর এক অর্থাৎ এই কান টানতে টানতে মাথার হদিশ আদৌ আমরা পাবো কিনা সেটা শিক্ষার ক্ষেত্রেও প্রশ্ন ছিল, এখন কোথাও একটা স্বাস্থ্যের ক্ষেত্রেও সেই প্রশ্ন উঠে আসছে।
দেখুন, আপনারা কি সে মাথার খোঁজ করতে চাইছেন? যারা তদন্ত করছেন তাহলে খুব সহজেই পাওয়া যায়। পার্থ চ্যাটার্জির ঘাড়ে কি 12টা মাথা আছে যে উনি হাজার হাজার যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য প্রার্থীদের কাছে কোটি কোটি টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন? তাছাড়া একটা আইনের কথা আছে, 164 ধারা সংবিধানের, তার 2 উপধারায় খুব পরিষ্কারভাবে বলা আছে যে মন্ত্রীদের দায়িত্ব যৌথ, অর্থাৎ পার্থ চ্যাটার্জি যে অপরাধ করেছেন আইনত সেটা মমতা ব্যানার্জি আর
একেবারে নজরুল সাহেব, আসলে এই সন্দীপ ঘোষ বা এই পার্থবাবুরা এত এত সম্পত্তি এত কিছু করে ফেলেছেন যা এই আমাদের খুব স্বল্প সময়ে আলোচনা করবার জন্য সময়টা কম হয়ে যাচ্ছে।
শেষ করা কোনোভাবেই সম্ভব নয়।
তাই আমি আপাতত অমিতাভ দা এবং নজরুল সাহেব দুজনকেই অনেক ধন্যবাদ জানাবো এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য, এবং তার পাশাপাশি আরো কয়েকটা ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রশ্ন আমাদের একটাই, আর কত সম্পত্তি কি নেই সন্দীপ ঘোষের? এই প্রশ্নই এই মুহূর্তে উঠছে। বেলেঘাটায় সন্দীপের বাড়ি থেকে শুরু করে একই আবাসনে দুটি ফ্ল্যাট, বিলাসবহুল গাড়ি, আলিশান বাংলো, আর কত সম্পত্তির হদিশ সন্দীপের সাম্রাজ্য, আর কত সাম্রাজ্যের দিকে আমাদের পৌঁছতে হবে আর কি কি ছবি সামনে আসবে নামে অথবা বেনামি সম্পত্তি। তবে আজকের জিরো আওয়ার শেষ করতে হচ্ছে আমাকে আর শাহানাকে। আপনাদের নজর থাকুক calcuttanews-এ।